নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করার চেষ্টা করব, বাড়িতে যদি দেখছেন কখনো পিঁপড়ের সারি সারি আপনার গৃহে আসছে আসছে যাচ্ছে পিঁপড়ে, তাহলে সামুদ্রিক শাস্ত্র মতে তা আপনার জীবনে কি ইঙ্গিত দিচ্ছে এবং জীবনে কোনো কিছু ভালো এবং কোনো কিছু খারাপ ঘটতে চললে তার কিছু আগাম আভাসও কিন্তু এই পিঁপড়ে দিয়ে থাকে। তো কি ধরনের আভাস দিয়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। দেখুন, প্রথমে জানবো যে জ্যোতিষ শাস্ত্র মতে পিঁপড়া দেখতে ছোট হলেও কিন্তু তারা কিন্তু রাহুর সঙ্গে, কেতুর সঙ্গে, মঙ্গল এবং শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত থাকে। দেখুন, বাড়িতে যদি দেখছেন প্রচুর পিঁপড়ে ভিড় জমছে, মানে ভিড় করছে, এর পেছনে কোনো বড় কারণ থাকতে পারে। তবে কালো এবং লাল পিঁপড়ের আলাদা আলাদা তাৎপর্য অবশ্যই রয়েছে। কালো পিঁপড়েকে নির্দেশ করে শনি গ্রহ সরাসরি এবং লাল পিঁপড়েকে সরাসরি কিন্তু নির্দেশ করে মঙ্গল গ্রহ। তাই আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাড়িতে পিঁপড়ের সারিবদ্ধ হওয়া বা পিঁপড়ের জমায়েত হওয়া আপনাদের ক্ষেত্রে কি লক্ষণ দিয়ে থাকে, কোন রঙের পিঁপড়ের ক্ষেত্রে কি লক্ষণ আপনাদের ক্ষেত্রে দিয়ে থাকে। দেখুন, যদি দেখছেন আপনার গৃহে আপনার ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে জানবেন আপনার জীবনে আর্থিক আগমন হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ে আসা খুবই শুভ সংকেত। এরা সুখ সম্পদ বৃদ্ধি করে থাকে এবং সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দিয়ে থাকে। যদি দেখছেন কালো পিঁপড়ে কোনো ডিম বা কোনো খাবার নিয়ে মুখে করে আপনার গৃহের ভিতর প্রবেশ করছে, তাহলে তা অত্যন্ত শুভ। তাহলে কি আপনি কিন্তু কোনো ভালো খবর পেতে চলেছেন, খুব দ্রুত কোনো ভালো খবর পাবেন, কোনো দ্রুত কোনো কাজে আপনি সফলতা পেতে পারেন। চালের পাত্রের মধ্যে থেকে যদি দেখছেন কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে জানবেন কোনো নতুন জায়গায় কোনো সূত্র থেকে আর্থিক লাভ পেতে পারেন আপনি এবং পারিবারিক ক্ষেত্রে আপনার অর্থনৈতিক ক্ষেত্র মজবুত হতে দেখা যেতে পারে। যদি দেখতে পাচ্ছেন কালো পিঁপড়ে গোল করে সারিবদ্ধভাবে তারা কিছু খাচ্ছে, তাহলে এটি কর্মজীবনে বিশেষ সফলতার ইঙ্গিত দিয়ে থাকে। পিঁপড়েকে যখনই আপনি আপনার গৃহে দেখবেন তখনই আপনারা সামান্য চিনির গুঁড়ো, সামান্য আটা একসাথে মিশ্রণ করে সমপরিমাণ আপনারা কি করবেন, তাকে খেতে দিতে পারেন, তা অত্যন্ত শুভ। তাহলে তার যে শুভত্ব, শুভ গুণ তা অত্যন্ত বেড়ে যায়। এবং যদি নারকেলের সঙ্গে চিনি গুঁড়ো দিতে পারেন তাও কিন্তু অত্যন্ত শুভ। এতে শনি, রাহু এবং কেতুর যে অশুভ প্রভাব থাকে তা দূর হতে দেখা যায়। পিঁপড়েকে খেতে দিলে কর্মক্ষেত্রে যোগাযোগ সাধারণত বৃদ্ধি হয়ে থাকে, কমিউনিকেশন, যোগাযোগ বৃদ্ধি পায় এবং দুর্ভাগ্য দূর হতে দেখা যায়। তাই বিভিন্ন শনির উপাচারের ক্ষেত্রে পিঁপড়ের বিভিন্ন প্রয়োগ করা হয়ে থাকে। দেখুন, যদি আপনি আপনার গৃহে কখনো দেখছেন যে লাল পিঁপড়ে আপনাদের গৃহে লাল পিঁপড়ে যদি দেখছেন তাহলে অত্যন্ত সাবধান হয়ে যান। লাল পিঁপড়ে মানেই কিন্তু মঙ্গলের কারক, মঙ্গলের প্রভাব এর মধ্যে ভীষণভাবে দেখা যায়, যা জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে, সমস্যা, ঝঞ্ঝাট, বিবাদ নিয়ে আসতে পারে, অর্থ ব্যয়ের সম্ভাবনা প্রবলভাবে বাড়িয়ে তোলে। তাই লাল পিঁপড়ে যদি গৃহে আসছে তা শুভ নয়। তবে লাল পিঁপড়ে যদি ডিম নিয়ে অথবা কোনো খাবার নিয়ে আপনার গৃহ থেকে বেরিয়ে যাচ্ছে, বের হতে দেখছেন, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ বলা যেতে পারে। বলা যেতে পারে যে এটি গৃহে থাকা কোনো অশুভ শক্তিকে, নেতিবাচক শক্তিকে দূর করে থাকছে, অর্থাৎ সে তা নেতিবাচক শক্তিগুলোকে বাইরে বের করে নিয়ে যাচ্ছে। পিঁপড়েদের মধ্যে আলাদা আলাদা দিক থেকে আসার অর্থ হচ্ছে আলাদা আলাদা অর্থ বহন করতে পারে। অর্থাৎ যেমন ধরুন উত্তর দিক থেকে যদি আপনার গৃহে পিঁপড়ে আসছে তাহলে আপনার জীবনে সুখ আসছে, শান্তি আসছে। কিন্তু দক্ষিণ দিক থেকে আসা পিঁপড়ে আপনার গৃহে কিন্তু অর্থনৈতিক লাভ আপনাকে দিতে পারে। তবে পূর্ব দিক থেকে আসা গৃহে পিঁপড়ে যদি আসছে তাহলে আপনার যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন লেভেল কিন্তু বৃদ্ধি হতে পারে। এবং পশ্চিম দিক থেকে আসা পিঁপড়ে আপনাকে বুঝিয়ে থাকে যে আপনার কোনো দূরযাত্রা হতে চলেছে, দূরভ্রমণ হতে চলেছে, এরকম সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখা যায়। দেখুন, যদি পিঁপড়ে দেয়াল বেয়ে উপরের দিকে উঠছে তাহলে আপনার গৃহে কোনো উন্নতি হতে দেখা যেতে পারে, কোনো সফলতা আপনি পেতে পারেন খুব নিকটবর্তী সময়কালের মধ্যে। এবং যদি পিঁপড়ে দেয়াল বেয়ে নিচের দিকে নেমে আসছে তাহলে গৃহে কোনো অবনতি ঘটতে দেখা যেতে পারে, হঠাৎ কোনো সমস্যা হতে দেখা যেতে পারে, ঝঞ্ঝাট হতে দেখা যেতে পারে। তাহলে আজকে জানলাম পিঁপড়ের বিভিন্ন লক্ষণ সম্পর্কে, কিন্তু এবার একটুখানি জেনে নেব যে কি এমন উপাচার আছে যেই উপাচার করলে আমরা আমাদের কাজকর্ম ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, কমিউনিকেশন, যোগাযোগের ক্ষেত্রে আমরা কিন্তু বিশেষ সফলতা পেতে পারি। তো দেখুন, পিঁপড়েকে খাওয়ানো মানেই কিন্তু যোগাযোগ বৃদ্ধি হয় সাধারণত। তো এছাড়া আমি আপনাদের জন্য কর্মের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি যেন হয়, অর্থনৈতিক ক্ষেত্রে যেন শ্রীবৃদ্ধি হয়, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক যারা রয়েছেন তারা যদি এই প্রক্রিয়াটি করছেন তারাও কিন্তু ভীষণ ভালো ফল দেখতে পাবেন, তাদের কাস্টমারের আনাগোনা বৃদ্ধি পাবে। তো কি করবেন আপনারা, একটা শুকনো নারকেল নিয়ে নেবেন, দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন আপনারা। সেই শুকনো নারকেলটাকে ভালো করে একটুখানি কেটে নেবেন, কেটে নিয়ে তার মধ্যে বেশি করে চিনি ভরে মুখটা ঠেসে বন্ধ করে দেবেন এবং তারপরে আটা দিয়ে আপনারা মুখটাকে ভালো করে বন্ধ করে দেবেন। আটাটাকে যখন গুলবেন, মানে আটাটাকে যখন মাখবেন, তখন আপনারা সামান্য চিনি তার মধ্যেও মিশ্রণ করে দেবেন। তারপরে আটাটা ভালো করে তার গায়ে লাগিয়ে দেওয়ার পরে আপনারা সেই চিনি মিশ্রিত নারকেলের যে এটা রয়েছে সেটাকে আপনারা কি করবেন, অশ্বত্থ বৃক্ষের গোড়ায় যে কোনো শুক্রবার দিন আপনারা শুভ সময় দেখে সকালের দিকে পুঁতে দেবেন। এতে আপনার কর্মের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়ী আছেন তারা এই প্রক্রিয়া করতে পারেন, এতে কাস্টমারের আনাগোনা বৃদ্ধি পাবে, এতে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রেও শ্রীবৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে জানলাম পিঁপড়ের লক্ষণ সম্পর্কে এবং জানলাম উপাচার সম্পর্কে, যেই উপাচার করলে আপনারা আপনাদের ক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধি, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি নিয়ে আসতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।